Hello friends, welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন আমি যেটা রেডি হয়েছি, আমি কিন্তু এটা হট লাইফ মেম্বারশিপের জন্য রেডি হয়েছি। তবে হ্যাঁ, শাড়িটা আরেকটু সুন্দর করে পরবো, তোমাদের ব্লগটা শ্যুট করে নিই, তারপরে শাড়িটা আমি আরেকটু সুন্দর করে পরবো, বুঝলে তো। শাড়ির ফুল গেট আপটা দেখতে গেলে কী করতে হবে, হট লাইফ মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো, যারা যারা এখনও হট লাইফ মেম্বারশিপ নাওনি, ঝটপট করে হট লাইফ মেম্বারশিপটা নিয়ে নাও, কেমন? কারণ ওখানে কিন্তু আমি এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ি উইথ জুয়েলারি হাঁটা বাটা পরি আর কি কখনো কখনো। তো চলো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের মানে জন্য আমি শ্যুট করেছি তোমাদের দেখাবো বলে, সেটাও তোমাদের একটা রিকোয়েস্টিং ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো, দেখে নিয়ে ভিডিওটা কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন যারা থাকবে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো বন্ধুরা, আমি এখন একটু মেম্বারশিপ লাইভ করে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম কন্টিনিউ করো, কেমন?
হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো, সম্পূর্ণটা দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তা আমি লাইভে বসলে পরে তোমরা প্রত্যেকে বলো যে বৌদি ভাই বাড়ির কতটা কি হলো, তোমরা বাড়িতে কবে যাবে, কি বৃত্তান্ত। তা আমি মুখে যতটা পারি প্রকাশ করে তোমাদেরকে বোঝাতে, আমি বোঝানোর চেষ্টা করি। মুখে তার অত ভালো বোঝানো যায় না। তো অনেকদিন পরে আমি আবার আজকে বাড়িতে এসেছি, কতটা কি কাজ হলো না হলো দেখার জন্য। এবার আমি দেখেছি আর তোমাদের দেখাবো না সেটা তো হতে পারে না। তো চলো ভিডিওটা স্কিপ করো না, আমার বাড়ির কতটা কি কমপ্লিট হলো সেটা তোমাদেরকে একটু ঘুরে নিয়ে দেখায়। তো এই দেখো, প্রথমে আমি ছাদে যেহেতু দাঁড়িয়ে আছি, আমার এই যে চিলে কোঠার যে ঘর বলে আর কি, এই হচ্ছে আমার চিলে কোঠার ঘর। আর পুরো ছাদটা এখন এমনি ওপেনই রয়েছে, কারণ <laughs> দোতলায় তখন কাজ ধরিনি। দেখি তোমাদের ভালোবাসায় কবে সেটা ধরতে পারি। এবার চলো আস্তে আস্তে টুকটুক করে নিচে যাই। নিচে কি হলো তাই দেখো, আজকে তোমাদের তলা দেখাবো আমি। এসো। এই দেখো, এটা হচ্ছে সিঁড়ির যে স্পেসটা থাকে, মানে কি বলে সিঁড়িতে উঠেই যে ঘরটা হয় আর কি। এখানে যে you shade দিয়ে একটা জানলা করা আছে। এই জামা টামা টেনে ধরছে দেখো। তাই দেখো সিঁড়ি দিয়ে নেমে পড়েছি। সিঁড়ি দিয়ে নামার পরে এই যে এখন আমার ঘরটা তোমাদের পুরোটা দেখানো যাবে। তার মধ্যে এটা আমার ডাইনিং স্পেস হয়েছে, দেখো অনেক বড়, মানে ডাইনিং স্পেসটা অনেকটা বড় হয়েছে আমাদের, কেমন? এই যে আমাদের মেন গেট এটা, আর এটা ওপেন কিচেন করেছি। এইখানে একটা সাইডে আর এক্সট্রা একটা গেট রেখে দিয়েছি, রাত বেড়াতে বা বর্ষাকালে এটা আমার কাজে লাগবে। আর চলো এবার আমার আর মায়ের ঘরটা দেখাই।
এই হচ্ছে মায়ের ঘর, এখন অবধি প্লাস্টার হয়নি, এটা কালকে ধরবে, এগুলো প্লাস্টারগুলো কালকে ধরবে। আর এই যে আমার ঘর, অতটা ভালো বোঝা যাচ্ছে না, তাও চেষ্টা করছি দেখানোর। এ দেখো আমার ঘরে শুধু এই ওপরেরটা আজকে প্লাস্টার হয়েছে, বুঝলে। যাক, আস্তে আস্তে কাজ চলছে, আস্তে আস্তে কাজ চলছে। তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় যেন আমি এইভাবে টুকটুক টুকটুক করতে করতে আমার এই ছোটখাটো আশা, এগুলো ছোটখাটো আশা না, অনেক বড় বড় আশা, এগুলো যেন আমি পূরণ করতে পারি। তোমরা আমাকে হেল্প করো, সাপোর্ট করো। চলো বাইরেটা দেখা, একটু জঙ্গল হয়ে গেছে, এতদিন বাড়িতে নেই, পুরো জঙ্গল হয়ে গেছে। দেখো বাইরেটা পুরো দেখো একদম জঙ্গলে ভরে রয়েছে। আমার সাদা ফুল গাছটা আছে একদম চটকে রয়েছে। চলো এবার একদম বাইরে থেকে তোমাদেরকে একদম ফুল ভিউটা আমি দেখিয়ে নিই কেমন। বাইরে থেকে আরো সুন্দর লাগবে, একটু দূর থেকে দেখলে আরো ভালো লাগছে।
Bye bye, love you friends, love you all, টাটাও। আর তোমরা বুঝতেই পারছো শাড়িটা কত সুন্দর হতে চলেছে। আমার তো দারুণ লাগছে শাড়িটা। কি এখনই আমি শাড়িটাকে আনবক্সিং করলাম, করে নিয়েই পরলাম। এটা পরে আমি কিছুক্ষণ পরে কতগুলো রিলস করব, তারপরে আবার কতগুলো কী করবো, মেম্বারশিপ ভিডিও করবো, তোমাদের জন্য ব্লগ ভিডিও শ্যুট করলাম। তো চলো আমি তোমাদের জন্য ভিডিওটা পরে এডিট করব, আগে আমি মেম্বারশিপ লাইভটা করে নিই, কেমন? আর হ্যাঁ, কমেন্ট করে জানাবে কিন্তু, আর ভালো লাগলে লাইকও করবে, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। বাই।